আমাকে একটি কথা দাও, যা আকাশের মতো সহজ, মহৎ, বিশাল, গভীর, সমস্ত ক্লান্ত হতাহত গৃহবলিভুকদের রক্তে মলিন, ইতিহাসের অন্তর ধুয়ে চেনা হাতের মতন আমি যাকে আবহমান কাল ভালোবেসে এসেছি সেই নারীর, সেই রাত্রির নক্ষত্রালোকিত নিবিড় বাতাসের মতো, সেই দিনের আলোর অন্তহীন ইঞ্জিন চঞ্চল ডানার মতন, সেই উজ্জ্বল পাখিনীর পাখির সমস্ত পিপাসাকে যে অগ্নির মতো প্রদীপ্ত দেখে, অন্তিম শরীরিনী মোমের মতন। আমাকে একটি কথা দাও, আমি আজীবন কথা রাখব তার। আমি যাকে আবহমান কাল ভালোবেসে এসেছি সেই নারীর।